আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ন্যাচারাল ফার্মিং এসপিকে দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, আমরা উপস্থিত আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বামনদহ গ্রামে পূর্বেকার থেকেই পরিচিত পশু ডাক্তার এবং কৃষি ডাক্তার আলহাজ জনাব মোহাম্মদ নেহাজউদ্দিন সাহেবের বাড়িতে। তিনি পুষ্টি চাহিদা পূর্ণ করার জন্যে নিজ জায়গায় বিশ শতাংশ জায়গা ভরাট করে সম্পূর্ণ শতভাগ সকল প্রকার রাসায়নিক মুক্ত, সকল প্রকার বিষমুক্ত সবজি, কলা এবং অন্যান্য উৎপাদন করে যাচ্ছেন। সাথে সাথে তিনি ন্যাচারাল ফার্মিং এসপিকে এই প্রজেক্টে কথা দিয়েছেন, এখান থেকে শতভাগ ফিড মুক্ত কোরবানির জন্যে এবং ঢাকায় আমরা গোস্ত বিতরণ করব, সেই সুবাদে পরিপূর্ণ দেশি গরু আমাদেরকে ব্যবস্থা করে দিবেন, যেগুলো সম্পূর্ণ ন্যাচারাল থাকবে এবং দেশি দেশি এবং ফিড মুক্তের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। আপনি ভালো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি তো আল্লাহর রহমতে হজও করে এসেছেন এবং বামনদহ গ্রামে একটা মসজিদও আপনি নির্মাণ করার ক্ষেত্রে বহু ভূমিকা রেখেছেন বা ইসলামের প্রতি একটি ভালোবাসা।
জি। জি। জি।
আমরা জানতে চাই, আপনি কি কোনো সার্ভিস ব্যবহার করেন?
না, আমি এই গরু পালি, এই গরু থেকে যে আমি ই পাই, গোবর পাই, সেই গোবরকে আমি পচাই, পচিয়ে নিয়ে তারপর আমি এই এই মাটিতে দিয়া তারপর আমি এই বিভিন্ন ধরনের সবজি আবাদ করি, যেমন লাল শাক, ডাঁটা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, কলা, মরিচ আছে, সব পেয়ারা আছে, তারপরে যে
পেঁপে আছে।
পেঁপা আছে, কচু আছে, এই বিভিন্ন ধরনের, তারপরে গাজর, মূলা, টমাটো, বেগুন, এই সব ধরনের সবজি আমি কিছু কিছু করে আবাদ করি আল্লাহর রহমতে। আমি বেশ সুন্দর ফলন আছে, আমার কোনো সবজি কিনতে হয় না। আমার বাড়ির সমস্ত লোকের চাহিদা মিটিয়ে আমি মার্কেটে কিছু কিছু বিক্রি করি। বিষ এবং সার মুক্ত, খাইতে খুব সুস্বাদু।
সম্মানিত দর্শক, হাজী সাহেবের মুখে আপনারা শুনলেন তিনার উৎপাদন পদ্ধতি। আমাদের আরেকজন কৃষক আছেন, আমাদের চাচা
মোহাম্মদ তৈজুদ্দিন, সাং বামনদহ, কালীপুর থানা, গাজীপুর জেলা।
ইনশাল্লাহ এই এলাকাগুলো ঢাকার খুব কাছাকাছি হওয়ায় আমরা এখান থেকে ভেজিটেবল সহ, ফুড সহ এবং গরু সহ এবং মাছ সহ অন্যান্য জিনিস ইনশাল্লাহ ন্যাচারাল ফার্মিং এসপিকে আপনাদের দিতে পারবে। তাই ঢাকার অদূরের কৃষকের সঙ্গে আমরা দিন দিন একটা সম্পর্কের জায়গা তৈরি করবার কাজ করছি। তাই ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথেই থাকবেন।